নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন দুই বন্ধু রান্নাঘর। আজকে আমরা তৈরি করব কাঁচকলার কোপ্তা কারি। এইভাবে কাঁচকলার কোপ্তা কারি আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন, এর স্বাদ অতুলনীয় হয়ে থাকে। কাঁচকলার কোপ্তা কারি তৈরি করার জন্য প্রথমেই আমরা মিডিয়াম সাইজের দুটো kachkola নিয়েছি। kachkola দুটিকে আমরা দু টুকরো করে কেটে নেব। kachkola আমাদের কাটা হয়েছে, এবার কাঁচকলাগুলিকে আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে আমরা ইন্ডাকশানের ওপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছিলাম আমরা জল। জলটা আমাদের একটু গরম হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেবো ওই কাঁচকলার টুকরোগুলো। কাঁচকলার টুকরোগুলো দেওয়া হয়ে গেলে এটাকে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ করার জন্য। আর এদিকে আমরা কিছু ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন ছোলার ডালগুলো খুব সুন্দর ভিজে গেছে এবং ফুলে উঠেছে। এবার ওই ছোলার ডালটিকে আমরা একটি মিক্সিং জারে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ছোলার ডালটিকে আমরা পেস্ট করে নিয়েছি একটা, কিন্তু জল ছাড়া। আপনারা কিন্তু জল দেবেন না, আমরাও কিন্তু জল ছাড়া একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে আমাদের কাঁচকলাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। কলা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা কলাগুলিকে নামিয়ে নেব কড়াই থেকে। কলাগুলি আমাদের নামানো হয়ে গেছে। এবার কলাগুলিকে আমরা একটু রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। কলা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা কলার এই উপরের খোসাটিকে ছাড়িয়ে নেব। একে একে আমরা চারটি কলার টুকরো থেকেই খোসাগুলি ছাড়িয়ে নেব এবং কলাগুলি বের করে নেব। নিয়ে কলাগুলিকে আমরা হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। কলাগুলিকে একটু ভালোভাবে ম্যাশ করতে হবে জানি কলাগুলি গোটা গোটা কিংবা না থাকে। এবং ম্যাশ করা হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দিয়েছিলাম ওই বেটে রাখা ছোলার ডালটা, আর দিয়েছি এতে হালকা সামান্য পরিমাণে আদা বাটা আর একটু নুন। না দিলেও হয় নুন, কিন্তু আমরা একটু নুন দিয়েছি। দিয়ে এবার আমরা সব উপকরণগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এটিকে কিন্তু একটু সময় ধরে সুন্দরভাবে মাখাতে হবে যেন কোনো কিছু দলা দলা না হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আমাদের সব উপকরণগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমরা এগুলো থেকে ছোট ছোট টুকরো করে নিয়ে আমরা কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। এই একইভাবে আপনাদেরকেও কোপ্তার আকারে গড়ে নিতে হবে। আমরা একটু বড় বড় করছি, আপনারা চাইলে একটু সাইজটা ছোট করতে পারেন। এই একইভাবে আমরা পুরো ছোলার ডাল আর কলার ওই যে মিশ্রণটি, ওটা থেকে কোপ্তার আকারে গড়ে নেব। কোপ্তা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেব তেল।
তেল আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা এতে দিয়ে দেব একে একে কোপ্তাগুলি। কোপ্তাগুলি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটিকে একটু কমিয়ে দিতে হবে, কেননা একটু সময় ধরে লাল লাল করে সুন্দরভাবে কোপ্তাগুলিকে আমাদেরকে ভাজতে হবে। যদি গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে দিই তাহলে দেখা যাবে যেগুলো পুড়ে যেতে পারে। তাই আমাদের এগুলোকে একটু সময় ধরে লো টু মিডিয়াম আঁচে রেখে লাল লাল করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। কোপ্তা আমাদের ভাজা হচ্ছে, এদিকে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমেই আমরা বাটিতে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো টক দই। এবার এতে আমরা দিয়ে দিয়েছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ আদার পেস্ট, আর এতে এবার আমরা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি এই 1.5 চামচ মতো চীনাবাদামের পেস্ট। এবার এই সব উপকরণগুলোতে আমরা একটু জল দিয়ে ভালোভাবে মশলাটিকে একটি ফেটিয়ে রাখবো। মশলাটিকে সব মশলাগুলিকে সুন্দরভাবে একটু জল দিয়ে আমরা মিশিয়ে এক সাইডে করে রেখে দিচ্ছি। এদিকে আমাদের কোপ্তাগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা কোপ্তাগুলিকে নামিয়ে নেব। একে একে সব কোপ্তাগুলিকে নামিয়ে নেব আমরা। দেখতেই পাচ্ছেন কোপ্তাগুলির আমাদের খুব সুন্দর একটা কালার, লালচে লালচে কালার এসে গেছে। আর বেশি ভাজার দরকার নেই, আপনারা চাইলে আর একটু ভাজতে পারেন। এবার আমরা কোপ্তাগুলিকে নামিয়ে নেব সব। কোপ্তা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা ওই তেলের ভেতরেই, কোপ্তা ভাজা তেলের ভেতরেই আমরা দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে ঘি। ঘিটা আমাদের গরম হয়ে গেছে। এবার এতে আমরা ফোড়ন হিসেবে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা। এবার এতে আমরা দিয়ে দিয়েছি কিছু গোটা জিরে। শুকনো লঙ্কা জিরেটা একটু ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটিকে আমাদের একটু ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। টমেটোটি আমাদের ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হিং। হিং আর টমেটোটিকে আমরা ভালোভাবে একটু ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন এই সময় কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়াম আঁচে আছে, খুব বাড়াবেন না। এবার আমরা ওই যে মশলার পেস্টটি তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটি আমরা দিয়ে দিচ্ছি। মশলাটিকে আমাদের একটু সময় ধরে লো টু মিডিয়াম আঁচে রেখে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আপনাদেরকে কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, বাড়াবেন না কিন্তু, তাহলে কিন্তু মশলাটি পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মশলা থেকে আমাদের তেল ছেড়ে দিচ্ছে। মশলাটি আমাদের কত সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম মশলা থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এতে দিয়ে দেব জল। জল কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আমরা এখানে গরম জল ব্যবহার করছি। তরকারিতে গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদটি বেড়ে যায়।
এবার আমরা এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আমাদের দেওয়া হয়ে গেছে এবং মশলাও আমাদের দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। এবার এতে আমরা দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝোল আমাদের একদম ফুটে উঠেছে। এবার এতে আমরা দিয়ে দেব সেই কোপ্তাগুলি। কোপ্তাগুলি দিয়ে দিচ্ছি আমরা একে একে সব কোপ্তাগুলি। কোপ্তাগুলি দেবার পরে বেশি একটা নাড়বেন না, তাহলে কিন্তু কোপ্তাগুলি ভেঙে যেতে পারে। কোপ্তাগুলি আমরা দিয়ে দিলাম এই ঝোলের ভেতরে। কোপ্তাগুলি দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করতে হবে না, মিনিট 5 মতো রান্না করলে এই কোপ্তা কারি আমাদের তৈরি হয়ে যাবে। কোপ্তার ঝোল আমাদের প্রায় শুকিয়ে এসছে। এই পজিশনে আমরা দিয়ে দিলাম ওপর থেকে কিছু কাসুরি মেথি। কাসুরি মেথিটিকে আমরা কোপ্তার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন গ্রেভি আমাদের একদম শুকিয়ে এসছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার আমরা গরম মশলাটিকেও গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাঁচকলার কোপ্তা কারি আমাদের তৈরি হয়ে গেছে। এই কাঁচকলার কোপ্তা কারি দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর। তা এই কাঁচকলার কোপ্তা কারি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।